ওরে সর্বনাশ, ঘরে কারো ঢোকার অনুমতি নাই, ওর ঘর কেউ ঢুকতে পারবে না, তাকে বকে বকে এক ধার করে দেবে। আরশোলা হোক, টিকটিকি হোক, মাকড়সা হোক, কেউ যেন ওর ঘরে না ঢোকে। দেখো বকার ভাব দেখো। ওটা একটা মাকড়সা, ছোট্ট মাকড়সা, ওকে দেখে অত বকতে হবে তোমায়? না মা, অত বকতে হবে না। ওর ঘর ও একাই থাকবে ওর বাড়িতে, আর কেউ যেন না আসে। হ্যাঁ তাই তোমার ঘরে তুমি একাই থাকবা? কি হয়েছে? চলে যাবে ওরা, চলে যাবে ওরা, চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই মাকড়সা যা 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 মাকড়সা যা। ওরে বাবা রে, লুকিয়ে চুরিয়ে যদি কোনো জিনিস পায় তাহলে খুশির আর শেষ সীমা থাকে না। দিদির ঘরে গিয়ে একবারে পেয়ে গেছে একটা জিনিস, লুকিয়ে নিয়ে এসছে, মুখে ধরে দৌড়তে দৌড়তে আসছে। দেখি কি পেয়েছে ওটা, কি পেয়েছে ওটা দেখি, এটাতে কি আছে দেখি। একটা প্যাকেট, একটা প্যাকেট পেয়েছে। বাবা মনের আনন্দে ছিঁড়বে এবার ওটাকে। লুকিয়ে লুকিয়ে দিদির ঘরে গিয়ে জিনিস পেলে পরে একবারে খুব খুশি। কি হলো, কি হলো? দেখো সেখানে বকা দিচ্ছে বাবাকে। আজকে অফিস থেকে এসে নিয়ে যেতে পারেনি, পিঠে ব্যথা হয়েছে, সেই জন্যে বকা দিচ্ছে। শুয়ে পড়েছে, এখন বকা দিচ্ছে। হ্যাঁ দিদি, দিদি নিয়ে যাবে, দিদি নিয়ে যাবে,
কি হলো?
বাবা নিয়ে যেতে পারবে না আজকে, খুব পিঠে ব্যথা হয়েছে,
আমার পিঠে ব্যথা, দিদি আসুক নিয়ে যাবে।
বাবা আজকে যেতে পারবে না পুচু।
হট ব্যাগটা একটু গরম জল ভরে দাও।
ওঠা ধান্দা করছে আমার।
হুম
বকো না, বকো না বাবা, যাবে না নিয়ে, আজকে যাবে না, তোমাকে নিয়ে যেতে পারবে না, কোলে করে নিয়ে যেতে পারবে না। হ্যাঁ অত বকো না। কি করে ওঠা যায় তাই ভাবছে এখন।
হুম ওঠ ওঠ, উঠে পড়, ওঠ, আয় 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 আয়,
উঠো, উঠে পালাবে। হ্যাঁ চলো দিদি নিয়ে যাবে, দিদি নিয়ে যাবে, চলো দিদিকে বলবো নিয়ে যাবে দিদি, চলো ওদিকে
উঠে পড়ো, ওঠো
ওঠো দেখি।
ওঠো ওঠো
ও ওঠার জন্য তো করছে না, এখন নিয়ে যাবার জন্য করছে। ওঠো, উঠে পড়ো দেখি, চলো উঠে পড়ো, কেমন উঠতে পারো দেখি।
ওঠো ওঠো, উঠে এসো, উঠে এসো।
মা কত রাগ দেখাচ্ছে দেখো, এই মা।
হুম, আসছে তো দিদি, আসছে, নিয়ে যাবে। দেখো তো ফোন করে কোথায় আছে।